প্রিয় ভাই বোনেরা, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তাবলিগে যাওয়া এক বন্ধু ভারতের এক এলাকার একটি বিস্ময়কর ঘটনা শোনালেন। তিনি বলেন, তাবলিগ জামাতের সাথে আমরা এক মসজিদে গেলাম। মসজিদে অবস্থানের পর আমাদের কাজে আমরা নিয়োজিত ছিলাম। এমন সময় মহল্লার কয়েকজন লোক এসে বলল, আপনারা দয়া করে আমাদের সাথে আমাদের বাড়িতে চলুন, আমরা ভীষণ বিপদের মধ্যে আছি। আমাদের ঘরের একজন মেয়ে মারা গেছে, তার লাশ ঘিরে রেখেছে বিষাক্ত বিচ্ছুর মতো দেখতে একদল কাকজোর। ঘটনাস্থলে গিয়ে আমরা দেখতে পেলাম লাশের চারিদিকে মুখ খোলা কাকজোর অবস্থান নিয়েছে। এরা কাউকে লাশের পাশে যেতে দিচ্ছে না। মেয়েটিকে গোসল দিয়ে কাফন পরিয়ে কবর দেওয়া দরকার, কিন্তু কিছুই করা যাচ্ছে না। মেয়ের আত্মীয় স্বজন অনুরোধ করল, আপনারা নেককার মানুষ, আপনারা দোয়া করুন যেন মেয়েটিকে দাফন করতে পারি। আমরাই জায়গায় বসে পড়লাম এবং দোয়া দুরুদ পাঠ করে মুনাজাত করলাম। বললাম, হে মহান আল্লাহ, আপনার ওই মাখলুককে সরিয়ে নিন, যেন মহিলার গোসল এবং কাফন দাফনের ব্যবস্থা করা যায়। দোয়া এবং কান্নাকাটির ফলে কাকজোর সরে এক পাশে গিয়ে জড়ো হলো। আমরা চলে এলাম। মহিলাকে গোসল দেওয়া হলো, কাফন পরিয়ে কবরে নামানো হলো। কবরে নামানোর সময় দেখা গেল ওই সব কাকজোর কবরের এক কোণে জড়ো হয়ে আছে। মহিলাকে কবর দেওয়ার পর আমরা তার আত্মীয় স্বজনকে মহিলার জীবনযাপন এবং আমল সম্পর্কে জিজ্ঞাসা করলাম। আমাদেরকে বলা হলো যে সে নামাজ আদায় করত না, সবসময় টেলিভিশন নিয়ে মগ্ন থাকত, টেলিভিশনে বিভিন্ন অনুষ্ঠান দেখত। একদিন টেলিভিশনে গানের অনুষ্ঠান চলছিল, এ সময় মসজিদে আজান হচ্ছিল। মেয়েটির মা বললেন, ওই মেয়ে, এবার টেলিভিশনটা বন্ধ করো, মসজিদে আজান হচ্ছে। মেয়েটি বলল, আজান তো রোজই হয়, কিন্তু এমন গান সব সময় প্রচারিত হয় না। মেয়েটি টেলিভিশন বন্ধ করেনি। এইসব কথা শোনার পর আমাদের মনে হলো মহান আল্লাহর নামের উপর গানকে প্রাধান্য দেওয়ায় আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন। আজানের সময় টেলিভিশন বন্ধ করাই বেনামাজি এই মেয়েটি কিছুদিন পর মারা যায় এবং তারপর এই ঘটনা ঘটে। প্রিয় ভাই বোনেরা, এ ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম? অবশ্যই আজানের গুরুত্ব অনেক বেশি। আজানের সময় আমরা যদি টেলিভিশন বা অন্য কোনো কাজে লিপ্ত থাকি তাহলে আল্লাহ খুবই রাগান্বিত হন। তাই আমাদের সকলের উচিত আজানের সময় খুবই আন্তরিকতার সাথে আজানের জবাব দেওয়া। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের এই ঘটনাটি। ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।